আর প্রিয় শেষ হলে বলিস আমার দিকটাও তো দেখতে হবে তো তাই না আমি যখন ডাকবো চলে আসিস কি করতেছি আমার পা চলতেছে না আমি ওইখানে যে আমি কি আসার করব এই লোকটাকে এই লিস্টে রিজিও সুরাইয়া পা আছে এই লিস্টে আমার এই লিস্টে আমার ফায়াজ ভাই আছে ক্যারিয়ারটা আমি কোনদিন এদেরকে ক্ষমা করবো না আর আমি পিসিবির কাছে ওদের বিচার চাই না আমি আমার আল্লাহর কাছে এদের বিচার দিয়েছি আল্লাহকে বলছি আমার চোখের সামনে এদের বিচার দেখাবেন আর তাহলে আমি ফসলের ময়দানে আমি

বলতে পারবেন না বা প্রটেস্ট করতে পারবেন না আমি অনেকবারই ফেস করেছি আমি ফেস করেছি রিসেন্টলি যেগুলি আসলে আমাকে বড় বেশি ডিস্টার্ব করেছে সেটা হচ্ছে আপনি যদি আমাকে অনুমতি দেন আমি কি জিজ্ঞেস করতে পারি যে আসলে কারা এই ঘটনাগুলো ঘটিয়েছিল আপনার সাথে বা আপনি হয়তো আপনার টুকু বলতে পারবেন দেখুন আমি যদি আলটিমেটলি ক্রিকেট আমার ফ্যামিলি আমি অবশ্যই বলবো আমি এজন্য কথা বলবো যেন আমি হয়তো ওখান থেকে সেভ হয়ে বেঁচে এসেছি আমার মতো আরো দশটা মেয়ে বেঁচে ফিরতে চাইবে হয়তো দশটা মেয়ে চিন্তা করবে দরকার নেই যেমন আছে চলুক সবাই কম বেশি ভালো মন্দ নিয়েই তো পৃথিবী তো ওই দশটা মেয়ের জন্য যেন সুন্দর একটা পরিবেশ থাকে আর তারা যেন সেফলি একটা সেফ ইনভার্ভ তারা যেন ক্রিকেট খেলতে পারে অ্যাটলিস্ট শুরুতে সাল থেকে তার আগে আমি ফেস করেছি ওটা আমি পরে আপনাকে শেয়ার করবো আচ্ছা দুই হাজার একুশ সালে দুই সালে বাবু ভাইকে দিয়ে সরফরাস বাবু কোয়ার্ডিনেটর বাবু ভাইকে দিয়ে তহিদ ভাই আমাকে অ্যাপ্রোচ করে এটা আমি বিভিন্ন জায়গায় বলেছি যে কেন ওনারা আমার সাথে মিসবিহেভ করে আমি জানি না কেন করছে আমি বুঝতে পারছি না আমি অনেক ট্রাই করেছি যে এই জিনিসটাকে চাপা দিয়ে আমি যেন ভালোভাবে ক্রিকেটটা খেলতে পারি কিন্তু যখন আমি টেকনিক্যালিটি নাই করেছি তখনই পরের দিন থেকে মঞ্জু ভাই আমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করছে অপমান অপদস্থ আর আমি তো আসলে অপ্রস্ত ছিলাম না এরকম অপমানে দুই দশজন আমাকে চিনে সম্মান করে ওখান থেকে আসলে শুরু হয় তো ভাই আমাকে সরাসরি কখনো নিজের থেকে অ্যাপ্রোচ করেনি বাবু ভাইকে দিয়ে অ্যাপ্রোচ করে এবং আমি যখন আমার দেড় বছর পরে আমি যখন সিও স্যারকে আমার চিঠিটা দেই অবজারভেশন লেটার আমি ওখানে কখনো লিখি নাই বা বলি নাই কমপ্লেন লেটার আমি লিখেছি আমি বলেছি অবজারভেশন লেটার আমি সিও স্যারকে ওইখানে সম্পূর্ণ সব কিছু এ টু জেড আমি উল্লেখ করেছি বাবু ভাইয়ের সাথে আমার কি কি কথা হয়েছে কি কি ঘটনা ঘটেছে আমাকে বাবু ভাই বললো সুন্দর করে তহিদ ভাইয়ের তহিদ স্যারের বিষয়টা একটু দেখে না পা তা আমি বলেছিলাম যে ওনার বিষয় আমার দেখার কি আছে উনি জাস্ট ইনচার্জ উনি আমাদের এখানে নতুন দায়িত্বে এসছে ওনার ব্যাপার কি দেখার কি আছে উনি হচ্ছে সর্বসেরবা এখন উনি হচ্ছে চেয়ারম্যানের পরের পোস্টে আছেন ওনার দিক আমার দেখার কি আছে আমি ঠিক এভাবে টেকনিক্যালি অ্যাভয়েড করে গেছি যে আমি বুঝতেই পারি নাই প্রপোজাল

আমার কাছে মনে হলো যে দেড় বছরে আমার সাথে ঘটে যাওয়া ঘটনা আমার বিসিবি কে জানানো উচিত জানাবো কাকে আমার ফ্যামিলি যে হেড যে আমার যে ক্রিকেট ফ্যামিলির হেড নাদেল স্যার ওনাকে বারবার দেড় বছরে অসংখ্য বার আমি অনেকভাবে জানিয়েছি উনি সাময়িক ভাবে সলিউশন করে দিত এক দুই দিন ঠিক হইতো মঞ্জু ভাই পরে আবার যা তাই আমি সিও স্যার কে পর্যন্ত জানিয়েছি এরপরে অ্যাপ্রোচ করেছে এরপরে অ্যাপ্রোচ করেছে আমি ওয়ার্ল্ড কাপে গেলাম হ্যাঁ নিউজিল্যান্ডে আমি ওয়ার্ল্ড কাপে গেলাম যার পর ওখানে আমাদের প্রি ক্যাম্প হওয়ার কথা ছিল এবং প্রি ক্যাম্প হলো পঞ্চম দিন বা ষষ্ঠ দিন আমার এক্সাক্টলি টাইম মনে নেই পঞ্চম বা ষষ্ঠ দিনে নেট বোলিং করছি উনি আমার কাঁধে এসে আর ওনার অভ্যাস হলো যে কোনো মেয়ের কাঁধে উনি এভাবে করে ধরবে এবং ধরে তো ওনার হাত পড়ে যায় এখানে আর এভাবে করে উনি ধরে একটা করে চাপ দেয় তো উনি এভাবে শোল্ডার ধরছে ধরে খুব মঞ্জু ভাই হ্যাঁ মঞ্জু ভাই উনি ধরে এভাবে করে নিয়ে ওনার বুকের কাছ থেকে এভাবে করে আটকে ধরে ওনার দিকে খুব ঠেসে নাই নিয়ে ওনার মুখ আমাদের কানের কাছে নিয়ে আসে উনি তো অনেক লম্বা কানের কাছে নিয়ে নিচু হয়ে তারপর কথা বলে আর মাঝে মাঝে উনি যে কোনো একটা সিচুয়েশন হলে খুশি সংবাদ বা দুঃখের সংবাদ হলে ওনার বুকের মধ্যে আমাদের মাথা নিয়ে চেপে ধরতো এরকম হয়তো আপনারা দেখেছেন কিনা জানি না ওয়ার্ল্ড কাপের কিছু ম্যাচে যখন লাইনে যখন আমরা হ্যান্ডশেক করি তখন উনি হ্যান্ডশেক বাদ দিয়ে সবাইকে ধরে ধরে ওনার বুকের মধ্যে নিয়ে নিত তো আমরা কি করতাম আমরা একটু দূর থেকে হাত বাড়িয়ে দিতাম যেন ওদিকে না যেতে হয় এটা নিয়ে আমরা পেছনে আবার আতঙ্কেও থাকতাম আবার এটা নিয়ে আমরা মজাও করতাম ওই যে আসতেছে এখন বুকের মধ্যে নিয়ে নিবে তো এইগুলা মেয়েদের মধ্যে কিন্তু কথা হতো উনি আমাকে এসে আমার কাছে আসলো এসে আমার হাত আবার আমার শোল্ডারে হাত নিয়ে আমার মাথার কাছে মুখ নিয়ে বলতেছে তোর পিরিয়োডে আজকে কয়দিন চলতেছে না ডেট টাইমিং না কয় কয় দিন চলতেছে এটা ডিরেক্ট জানতে চাচ্ছে কারণ তার কাছে অলরেডি ইনফরমেশন আছে কারণ হচ্ছে নর্মালি এটা আইসিসি থেকেই যে ডক্টর আমাদেরকে ক্লাস নেয় বা কিছু প্রত্যেকটা টিমের প্রিয়র ডেটগুলি ফিজিওথেরাপিস্ট বা ডক্টররা এগুলি কালেক্ট করে এবং প্রত্যেকটা ইন্টারন্যাশনাল ওমেন্স টিম একটা অ্যাপস ব্যবহার করে এটার জন্য যাতে মেয়েরা সিকিউর থাকে সেফ থাকে সাইকেল মান্থলি সাইকেলগুলি যেন ঠিকঠাক থাকে এই জন্য তো আমাদের নর্মালি আমাদের ফিজিও এগুলি সবসময় রেকর্ড রাখতেন বা রাখেন ওনার খুব মাথা ব্যথা বিং এ সিলেক্টর বিং এ ম্যানেজার আই ডোন্ট ওনার কিসের কাজে আসে উনি ফোর্সফুলি জিজ্ঞেস করতেন একটু ডিফারেন্ট ওয়েতে এটা নর্মাল না এবং উনি সেকেন্ড ওনার কোয়েশ্চেন ছিল আমি যখন বললাম যে ভাইয়া পাঁচ দিন পাঁচ দিন দিন থাকে মানুষের তো তিন চার দিনে ঠিক হয়ে যাওয়ার কথা তোর পাঁচ দিন তো আরো একদিন আগে শেষ হয়ে যাওয়ার কথা তো আমি তখন একটু ওনার দিকে এভাবে তাকিয়ে পড়ছি উনি আমার এদিকে কথা বলছিল ওনার বডি এদিকে ওনার মুখ এদিকে তাহলে চিন্তা করেন উনি আমাকে পুরাটা কাভার করে আমার এদিকে কথা বলছেন আমি ওভাবে তাকিয়ে আছি তাকে আমি ওনার দিকে মুখের দিকে তাকায় বললাম সরি ভাইয়া বুঝতে পারি নাই তো সে তোর তো শেষ হয়ে যাওয়ার কথা এতদিন পিরিয়ড থাকে নাকি কারণ আর পিরিয়ড শেষ হলে বলিস আমার দিকটাও তো দেখতে হবে তোর তাই না তখন আমি ওনার দিকে তাকিয়েছি তাকানোর পরে উনি বলতেছে যে কি আমি বলছি সরি ভাইয়া বুঝতে পারি নাই তো উনি বলছে যে তোর পাঁচ দিনে তো শেষ হয়ে যাওয়ার কথা আমার দিকটাও তো দেখতে হবে এতদিন পিরিয়ড থাকলে হবে আমার দিকটাও তো দেখতে হবে তো আমি বললাম ভাইয়া সরি আমি বুঝতে পারি নাই আপনার কথা অত বোঝা বুঝির কিছু নাই পিরিয়ড শেষ হইলে আমাকে বলিস আমার দিকটাও তো তোর দেখতে হবে এটা বুঝতে হবে তোর বিষয়টা আমি যখন ডাকবো চলে আসিস

করলে এখন আমি কি আনসার করব কিভাবে আমি ডিনাই করব আমি ঠিক ওই ওই ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে আমি চিন্তা করতেছি আমি কি বলবো এর মধ্যে আমার এক বোলার শেষ বোলিং শেষ করে ও ব্যাকও করে পারে না আমি ওকে হাত দিয়ে সরালাম সরো আমার টান বলে আমি ভাই এক্সকিউজ মি বলে আমি বোলিং শুরু করলাম আমি বোলিং শেষ করে আমি আর ব্যাক করতে পারছি না আমার পা ভারী হয়ে আসছে আমি বলতেছি আমি কি করতেছি আমার পা চলতেছে না আমি ওইখানে যে আমি কি আনসার করবো এই লোকটাকে আমি কি এখান থেকে সার্ভাইভ করে ফিরতে পারবো আমার কথা হচ্ছে ভাই যার যা ইচ্ছা করো আমাকে কেন টান্তসের মধ্যে আমি ওখান থেকে কোনো রকম আসলাম এসে আমি একটা মনে একটা ভাব দিলাম পাশের নেটা নেটার বেটারের সাথে আমি দাঁড়া দাঁড়ায় কথা বলতেছি যেন আমি ওর সাথে কেমন কোনো একটা বিষয় আলোচনা করতেছি আমি ওখানে টাইম কিল করলাম ওরে ফিরতে ফিরতে তারপর উনি ওইখান থেকে মুভ করছে দেন গিয়ে আস্তে আস্তে যখন কোনোভাবে আসলে আনসার পাই নাই ফিডব্যাক পাই নাই তারপর থেকে আবার শুরু হলো আমার সাথে মিস বিয়ে আমি বাধ্য হয়ে আবহনী যে একাডেমির যে কোচ ডালিম ভাই তার সে হচ্ছে নর্মাল কোচ তাকে বললাম আপনি শুধু দাঁড়ায় থাকেন আমার কাউকে লাগবে আপনি দাঁড়ায় থাকেন উনি আমাকে এক সপ্তাহ দুই সপ্তাহের মতো উনি আমাকে ট্রেনিং দিল আর ডিকেন্স ভাই ফয়সাল হোসেন ডিকেন্স ভাই কে তো চিনেন ডিকেন্স ভাই এর প্রিমিয়ার লিগ চলতেছিল উনি দেখে আমি একা একা বোলিং করতেছি কেউ নাই আমার আশেপাশে উনি আমার কাছে গিয়েছে বলে কি তুই একা একা প্র্যাকটিস করতেছিস কেন কি হয়েছে তোর

গাইড দিলেন একটা ফার্স্ট ডিভিশনের মেয়ে তার সাথে এরকম একটা অ্যাবিউজিং এর ইয়া হ হচ্ছিল তো সে আমার কাছে সরাসরি ফোন করে বলে আপু আমি আপনার হেল্প চাই আপনি ছাড়া আমি কাউকে পাই নাই সিনিয়রদের মধ্যে হোক বাট কারোর কাছে সাহস পায় নাই আপনি আমার এটা প্রথম বিভাগ ক্রিকেটে প্রথম বিভাগ ক্রিকেটে প্রথম বিভাগ ক্রিকেটে তো এটা কি হয়েছে ওমেন সুইং এর কোন একজন অফিশিয়াল ওমেন সুইং এর রিলেটেড একটা অফিশিয়াল তিনি ইউ ওই মেয়েটাকে ইয়া করছিল মানে অ্যাবিউজ রিলেটেড কোনো ইয়াতে ইনভলভ ছিল তো ওই মেয়ে আমাকে সাহায্য চাই তো আমি বললাম দেখো আমি আমার আমি হায়ার অফিসিয়ালের সাথে কথা বলতে পারি কিন্তু আমার তো প্রমাণ লাগবে প্রমাণ ছাড়া তো আমি আপু কথা বলতে পারবো না ওই মেয়েকে আমি কখনো ফেস টু ফেস দেখিও নাই ফোনেই কথা হচ্ছে ও লাপা আমার কাছে প্রমাণ আছে ভয়েস রেকর্ড ফোন কল রেকর্ড তো বললাম ঠিক আছে আপু রেকর্ড আমাকে দাও আমি ব্যবস্থা করছে কি করা যায় তো আমি সেটা সরাসরি সিও স্যারকে আমি একবার শুনে আমার কাছে মনে হলো হ্যাঁ এটা প্রমাণ যথেষ্ট আমি সিও স্যারকে সরাসরি নিজে সরাসরি দেখা করে আমি ওনাকে হ্যান্ড ওভার করি ওনাকে বলি স্যার যদি আপনাদের মনে হয় ব্যবস্থা নেওয়ার জন্য ক্রিকেটটাকে ক্লিন রাখার জন্য প্লিজ করুন জানা এর আগে আপনি যে সিও কাছে যে রিপোর্টটা জমা দিয়েছিলেন আপনি বললেন যে যে সময়টা আপনারা অমিক্রনের কারণে মনে হয় কোয়ারেন্টাইনে ছিলেন ওই সময় আপনি রিপোর্টটা রেডি করেছিলেন ওখানে তো এই ঘটনাগুলো উল্লেখ ছিল যেগুলো আপনার সাথে ঘটেছে সম্পূর্ণ ঘটনা আমার সাথে যত ঘটনা ঘটে এসছে। খুব ছোট খাটো খুঁটি না অফিসিয়াল অফিশিয়াল টাইমি ইয়ার কি কি শব্দ ব্যবহার করেছে সব কিছু আপনি বুঝতেছেন না টিমি মিটিং এ যখন পয়েন্ট আউট করে আপনার নামটাই ধরেই শুধু আপনাকে বাজে কথা হবে আপনার সম্মান তো সম্মান মনে হবে আপনি তো গলি ক্রিকেট খেলতে আসছেন জানি যে তৌহিদ মারা গিয়েছে আল্লাহ माफ করুক আমি ওনাকে কোনো দিন খহ করব না রিয়াজউদ্দিন ভাই আমি করব না আমি তহিদ ভাইকে না কোনোদিন ক্ষমা করবো আমি মঞ্জু ভাইকে কোনোদিন ক্ষমা করবো না আমি ইমন সাহকে কোনোদিন ক্ষমা করবো না আমি জ্যোতি পিঙ্কি নাহিদা রিতুমণি এই ব্যক্তিগুলাকে কোনোদিনও ক্ষমা করব না আমার এই লিস্টে রিজিও সুরাইয়া পাও আছে এই লিস্টে আমার এই লিস্টে আমার ফায়াস ভাইও আছে আমার ক্যারিয়ারটা আমি কোনদিন ওদেরকে ক্ষমা করবো না আর আমি পিসির কাছে ওদের বিচার চাই না আমি আমার আল্লাহর কাছে এদের বিচার দিয়েছি আল্লাহকে বলছি আমার চোখের সামনে এদের বিচার দেখাবেন আর তাহলে আমি ময়দানে আমি এই বিচার নিব দেখতে মোটামুটি হলেও কারোর কি আমার ময়দা ভাইয়া এই মানুষগুলা তহিতবার করাও তো মেয়ে আছে না মঞ্জু মায়েরও একটা মেয়ে আছে আল্লাহ আমি আমি আমার বিচার চাশমাই এটাও বলেছি আল্লাহ তাদের মেয়েদের উপর যেন এটার প্রভাব না পড়ে তারাও মেয়ে মানিশ কিন্তু আমি এটা মেনে নিতে পারি না ভাইয়া আমি যদি এইটুকু বলবো আজকে আমি থেমে থাকবো না আমি সব সময় বলেছি স্টিচিংয়ের জন্য আমি সব সময় প্রতিরোধ করেছি প্রতিবাদ করেছি আজকে আমার সাথে এত বড় বড় ঘটনা ঘটে গিয়েছে আমি আমার মত একটা মানুষ আমি ষোলো বছর ন্যাশনাল টিমকে আমি সার্ভ করছি আমি দুই আড়াই বছর আমি ন্যাশনাল টিমে ক্যাপ্টেন্সি করছি একটা ওয়ার্ল্ড কাপের ক্যাপ্টেন্সি করছি আমি আমি একশো পঁয়ত্রিশটা একশো ম্যাচ খেলছি আমি ইন্টারন্যাশনাল ম্যাচ আমার মতো মানুষ ষোলোটা বছর ন্যাশনাল টিমে সার্ভ করছে আঠারো বছর টানা ক্রিকেট খেলছে সে কেন মেন্টাল স্ট্রেসের জন্য আজকে ন্যাশনাল টিম থেকে ছুটি নিবে আমার কোনো দরকার ছিল আমি তো টিমে বসে বসেই টাকা পাচ্ছিলাম আমার কোনো দরকার ছিল যে আমি ক্রিকেট দলের রুটি রুজি রুটি ছিল একমাত্র আমি ক্রিকেট খেলে যেটা আর্ন করতাম সাথে আমার যে এনডোসমেন্ট যে প্রোগ্রাম এই সব মিলিয়ে আমার যে আর্ন আসতো আমি সেই আর্ন দিয়ে চলেছি আমার মতো মানুষ কেন ন্যাশনাল টিম থেকে ছুটি নিবে বারবার বিসিবি ইমেল করবে আমাকে স্যালারি দিয়েন না আমি নিজের থেকে স্যালারি উদ্রু করতেছি আমার বিবেকে বাধে আমি ন্যাশনাল টিমে খেলতেছি আমি কেন স্যালারি নিব আমার জায়গা যদি অন্য কোনো মেয়ে ডিমে ঢুকে সে ওই জায়গাটা স্কোপটা পাবে আমি কেন একজনের রাস্তা আটকাবো